হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমরা চলে আসলাম আমাদের একটা ওয়্যার অ্যাটাক ভিডিও নিয়ে। Gazipur Esports-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলুন আমরা কথা না বাড়িয়ে এটাকে চলে যাই। আমাদের 16-র বেসের সাথে অ্যাটাক করছে। আমাদের থেকে দুই নিচের 4 এবং 5 থেকে দুইটা স্টার নিয়ে 6টা স্টার নিয়ে গেছে ওরা। আমাদের ছোট বেস দিয়ে অ্যাটাক দেওয়া হয়েছে, 1 স্টার করে আসছে। তো চলুন আমরা এটাকে চলে যাই, let's go. তো এই জায়গায় কি স্ট্র্যাটেজি করা যায় দেখি। রানী দিয়া প্রথম চেষ্টা করব দুইটা এয়ার ডিফেন্স ভাঙতে, ভাঙে নিলাম। রানীর উপর হিলার দিয়ে দিব, একটা বেলুন ছেড়ে দিব যাতে এয়ার মাইন এয়ার বোমগুলো উঠলে ওটা ডিস্ট্রয় করতে পারে বেলুনে, হিলারের উপরে কোনো ঝামেলা না পড়ে। তো এই দিক দিয়া ড্রাগন দিয়ে দিলাম, কিং ছেড়ে দিলাম, মিনিয়ন প্রিন্স দিয়ে দিলাম, জেন্ট ওয়ার্ডেনের সাথে ব্যাটেল ব্লিম। সিসি বাইরে গেছে, সমস্যা নেই, সিসির দিকে কোনো চিন্তা করবো না। জেন্ট ওয়ার্ডেনের অ্যাবিলিটি ধুম। দেখেন রানী ওই পাশ দিয়া তার কাজ করতেছে। তো আমার ব্যাটেল ব্লিমটা ফাটার অপেক্ষায় আছি ক্লোন স্পেল দেওয়ার জন্য। ক্লোন স্পেল দিয়ে দিলাম, এদিকে সব কাজ করে দিব। ক্লোন স্পেল আর সুপার ইয়েতি। মিনিয়ন প্রিন্সের অ্যাবিলিটি এটা প্রয়োজন পড়ে না, ইজিলি ক্লিয়ার 3 স্টার। দেখেন 1 মিনিট 1.5 মিনিটের মধ্যে বেশ ক্লিয়ার হয়ে গেছে। 1 মিনিট 45 সেকেন্ড, তার মানে 1 মিনিট 25 সেকেন্ড, 35 সেকেন্ড না 25 সেকেন্ডে বেশ ডান। তো আমরা চলে যাব আমাদের দ্বিতীয় অ্যাটাকে। তো চলে আসলাম আসিফ ইকবাল বেস দিয়ে আমাদের সেকেন্ড অ্যাটাকে। দেখি এই জায়গায় কি স্ট্র্যাটেজি করা যায়। তো আজ চেষ্টা করবো রানীর ভ্যালুটা কোন দিক দিয়ে আনা যায়। তো কুইন ছাড়লাম, দেখি উইজার্ড টাওয়ারটা ভাঙলে ক্যাননে ধরে কিনা। ক্যাননে যাক, দুইটা এয়ার ডিফেন্স আসছে। রানীর উপরে হিলার দিয়ে দিলাম, ব্যাটেল ব্রিং দিয়ে দিলাম। টাউন হলের এই কম্পার্টমেন্টটা পুরা ভাঙ্গা নিব সুপার ইয়েতি দিয়ে। দেখেন আস্তে আস্তে টাউন হল কম্পার্টমেন্ট ফুল কিন্তু ডিস্ট্রয় করে দিতেছে। রানী ওই পাশ দিয়ে রানীর কাজ করবো। আমার সিসিও আপনার মোটামুটি ডিস্ট্রয় করে দিছে। তো কিংটা এই পাশে দিয়ে দিলাম, কিং আস্তে আস্তে কাজ করতে থাক, রানী ওই পাশ দিয়ে করবো। আমার মনে হয় এটার মধ্যে ড্রাগন না ছাড়লেও 3 স্টার নিয়ে এসে পড়া যাইব।
রানী এই পাশে অমর হয়ে গেছে, রানী রে মারতে পারবো না কিছু। মিনিয়ন প্রিন্স দিয়ে দিলাম। মিনিয়ন প্রিন্সে দেখেন মিটিওর স্টাফ করতেছে, যদিও মিটিওর স্টাফটা ওই রকম ম্যাক্স না। তো চেষ্টা করি এটার মধ্যে কোনো ইয়া করবো না, সব সোয়াগ করে দিব, যতগুলা সোয়াগ করা যায় আর কি। একটাও ট্রপস ডিপ্লয় না করে কি এটা আসবো চেষ্টা। তো চলুন দেখা যাক কি হয়, করা যায় কিনা। রাজার অ্যাবিলিটি, হ্যাঁ ডান, কোনো ট্রপস সব সোয়াগ। কত ট্রপস সোয়াগ এগুলো? 280, 85, 87, 287। আমরা শুধু 70টা ট্রপস ডিপ্লয় করছি, 70টা না 28 আর 5, এই অল্প কয়েকটাই, 32 33টার মতো ট্রপস ডিপ্লয় করছি, বাকি সবগুলাই রয়ে গেছে। তো চলুন নেক্সট এটাকে যাই। তো বন্ধুরা চলে আসলাম পরবর্তী এটাকে, কেসলুবাই থেকে বারবারিয়ান কিং এর উপর। দেখা যাক কি স্ট্র্যাটেজি করা যায় এটার মধ্যে। তো চলুন let's go. চেষ্টা করব রানী রেদিয়া হুক টাওয়ারটা আর একটা এয়ার ডিফেন্স ভাঙা যায় কিনা। হুক টাওয়ার, এয়ার ডিফেন্স, একটা এয়ার সুইপারও নিয়ে এলাম। যাক রানীর কাজ হয়ে গেছে, দুইটা হিলার দিয়ে দিলাম। ড্রাগনগুলো সিরিয়ালে সাইরা দিয়া গ্র্যান্ড ওয়ার্ডেন আর ব্যাটেল ব্লিম্প। গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি, ব্যাটেল ব্লিম্পটা একটু আগে আগেই ফাইটে গেছে, যাক সমস্যা নাই। এই দিক দিয়ে আমি রয়্যাল চ্যাম্পিয়নটা ওই পাশে দিয়ে দিলাম, রানী এই দিক দিয়ে কাজ করুক। রাজা আপাতত দেখি, রাজা এখনো ডিপ্লয় করবো না, সিচুয়েশন অনুযায়ী পরে রাজা আরে ডিপ্লয় করবো। রাজা কি ডিপ্লয় করতে হইব? হ্যাঁ, নাইলে রানী বাঁচাইতে পারবো না। এই পাশে রাজারে দিয়া রাজার অ্যাবিলিটিটা দিয়ে দিই। যাক রাজা একটা ভালো ভ্যালু আইনা দিছে।
দেখেন আমার রয়্যাল চ্যাম্পিয়ন তার কাজ করতেছে, পেটসটাই ইনভিজিবল করে দিছে একটু পরে পরে, আর হিলারে পেটসটাই হিল করতেছে। রয়্যাল চ্যাম্পিয়নটারে বাঁচাইতে পারলে 3 স্টার একবারে খুব সহজেই আইসা পড়ে। রয়্যাল চ্যাম্পিয়ন আমার ফেভারিট হিরো। আর রানীরেও ঠিক মতো চার্জ করতে পারলে, দেখেন রানী এই পাশটা সম্পূর্ণ বাইঙ্গা নিয়ে আইছে। রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি না দিলেও পারতাম, দিয়ে দিলাম আর কি শেষ পর্যায়ে। যাক, 3 স্টার নিয়ে আসলাম। তাদের বারবারিয়ান কিং রে পুরা তছনছ করে দিছি। তো আর দুইটা অ্যাটাক আছে, চলুন আমরা আমাদের পরবর্তী অ্যাটাকে চলে যাই। তো চলুন পরবর্তী অ্যাটাকে যাই। কেসু ভাই থেকে খান ভাইয়ের উপরে, কেমন জানি মিল্লা গেল নামটা। তো দেখি খান ভাই কিরকম বেশ সাজাইছে। ম্যাক্স বেশ না, তো কি স্ট্র্যাটেজি করা যায়? আমার তো স্ট্র্যাটেজি একটাই সবসময়ই, তারপরে দেখা যাক কোন দিক দিয়ে অ্যাটাকটা ভালো হয়। তো ওকে, এবার উল্টা পাশ দিয়ে এই পাশ দিয়া ডার্ক ব্যারাক্সের পাশ দিয়ে অ্যাটাকটা দিব, দেখা যাক। Let's go. রানীর অ্যাবিলিটি দেখেন, রানীর অ্যাবিলিটিতে ভালো একটা ভ্যালু আইসা পড়ে সবসময়। দুইটা হিলার দিয়া ড্রাগনগুলো একবারে সিরিয়ালে সাইডে দিলাম। ওয়ার্ডেন, কিং, ওয়ার্ডেনের অ্যাবিলিটি দিয়ে দিলাম। যাক, রানীটা ঘুরে যাওয়ায় আমার ভালো হয়েছে, নয়তো রানীটা আর বাঁচাইতে পারতাম না। দেখেন কোটটা সম্পূর্ণ, এই যে ফুল কোটটাই সুপার ইয়াতি নিয়ে এসে পড়ছে, টেক ডাউন করে দিছে। রাজা যাক ভিতরে ঢুকে গেছে, রাজার অ্যাবিলিটিটাও দিয়ে দিই। সুপার ইয়াতি আর রাজার অ্যাবিলিটিতে পুরা কোর আইসা পড়ছে আমার। এইটার মধ্যে রয়্যাল চ্যাম্পিয়নরা স্ট্রাইক করে দিতে পারবো। তো রয়্যাল চ্যাম্পিয়ন ডিপটাই করতাম না, দেখি যতক্ষণ না পারা যায়। হিলার গুলা দিয়ে দিলাম, রানী রাজার মধ্যে হিলার আইসা পড়ছে, রানী রে দিয়ে দিই। স্যার খুব একটা বাকি নাই, বেশ মোটামুটি কিছুই নাই। রানী আর রাজারে ইয়া করার মতো, মারার মতো কোনো ডিফেন্স নাই। যাক, এর মধ্যে দিয়ে আমাদের আরেকটা 3 স্টার কমপ্লিট হয়ে গেল। রয়্যাল চ্যাম্পিয়ন সোয়াইপ করে দিয়ে।
তো 3 স্টার প্রায় 1 মিনিট সময় টানতে পারছি, এটার মধ্যেও বাঁচাইতে পারছি 52 সেকেন্ড। যাক, এর মধ্যে দিয়ে আমাদের আরেকটা অ্যাটাক 3 স্টার কমপ্লিট হয়ে গেল। একটা অ্যাটাক বাকি আছে, একটা বেস বাকি আছে। তো আমরা চলে আসলাম কুল মাইন্ড আরিফে। এটা দুইটা অ্যাটাক বাকি আছে, ওদের একটা বেস বাকি আছে। এই বেসের উপরে কি অ্যাটাক দেবো দেখি। আমার তো সিসি এখনো নাই, তো সিসি নিয়ে নেই। যাক, সিসিতে রেনফোর্সমেন্ট নিয়ে নিলাম। তো আমরা বেস দেখতাম না, ডাইরেক্ট অ্যাটাকে চলে যাই। এই বেস আর কি দেখবো, অ্যাটাকে যাই এই দেখবো না। তো ফার্স্ট অফ অল কি করবো, রানীর অ্যাবিলিটি, দুইটা হিলার। রানী ওই পাশ দিয়া, এই পাশে আসিস না রে ভাই, তোরে ছাড়ছি বুইন, তোরে ছাড়ছি ওই পাশ দিয়া যাওয়ার লাইগা। তো গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটিটা একটু আর্লি দিয়ে দিলাম। সুপার ইয়াতি না, সুপার ইয়াতির ওই ছোট বাক্স গুলারে ক্লোন করছে, এরা ক্লোন স্পেলটা ঠিক মতো কাজে লাগাইতে পারি নাই। তারপরেও 3 স্টার মিস হইব না। মিনিয়ন প্রিন্সের অ্যাবিলিটি দিয়ে একটু স্লো ডাউন করে দিলাম টাউন হল কম্পার্টমেন্টারে। দেখি এটার মধ্যে চেষ্টা করবো যদি রয়্যাল চ্যাম্পিয়ন ডিপ্লয় না করে পারা যায়। মনে হয় ডিপ্লয় করতে হইব শেষের দিকে, তারপর দেখা যাক ডিপ্লয় না করে পারি কিনা। আরে বুইরা রে, তোর আক্কেল একটু কম, তুই ড্রাগনের সাথে যা, রানীর সাথে কি কারণে ওয়াল ভাঙ <laughs> লেগে গেছে। তো রানীরে দেখি হিলার গুলো সব রানীর উপরেই সাইরা দেই, যাতে রানীর ড্যামেজটা না হয় রানীর উপরে। এদিকে ক্লিয়ার করার জন্য কিছু টপ দিয়ে দিলাম, ছাড়তাম না। এই রয়্যাল চ্যাম্পিয়নের সোয়াইপ করে দিয়েই 3 স্টার নিয়ে এলাম এটার উপরেও। যাক, 100% 3 স্টার মনে হয় কমপ্লিট হয়ে গেল। সময় কি এই সময় কুলাইবো? 48 সেকেন্ড। দেখা যাক, আমাদের মোটামুটি ওয়ারে দেখা যায় দুইটা ওয়ারে আমরা 100% স্টার আনতে পারি নাই, দুইটা ওয়ারই হারছি, বাকিগুলা ড্র জয় আছে, অধিকাংশ আমাদের ড্র হয়েছে। আমরাও 100% আনছি, অপোনেন্টও 100%। বেশিরভাগ অ্যাটাকগুলো পড়ছে আমাদের হায়ার লেভেলের ক্ল্যানের সাথে। তো দেখেন 100% নিয়ে আসলাম, 15 স্টার।
ভ্যালু দেখেন 1 মিনিট 33 সেকেন্ডে এভারেজ অ্যাটাক ডিউরেশনটা। তো আমাদের দেখেন, চলুন দেখে আসি আমাদের ক্ল্যান ওয়ারের ওয়ার লকটা একটু দেখি। দেখেন 100% 100% ড্র, 100% 100% ড্র, 3 নাম্বারটাও ড্র। এর আগেরটাও 100% আনছি আমরা, ওপোনেন্ট আনতে পারে নাই, জিতছি। এর আগেরটাও 100% ড্র, এর আগেরটাও 100%, ওপোনেন্ট 96.60% আনছে, ওইটাও জয়লাভ করছি। টু এ উডের সাথে, টি ওয়ে উডের সাথে হারছি, ওটা ওরা 100% আসছে, আমরা নিয়ে আসতে পারিনি। এর আগেরটাও জিতছি 100%-এ, আগেরটাও 100%, এর আগেরটা 76% আনছি, ওই ওয়ারটা হারছি। এর আগেরটা 100%। দেখেন দুইটা ওয়ার 100% আনতে পারি নাই, দুইটাই হারছি, বাকি অধিকাংশই জয়লাভ করছি। শেষের দিকে কয়টা শুধু ড্র করতেছি। দেখেন আপনি ক্ল্যান লেভেল 19-এর সাথে, 13-র সাথে, 15-র সাথে, 16-র সাথে, 14, 29-এর সাথে খেলা জিতছি, 22-এর সাথে জিতছি। তো আমাদের জয়ের হারটাই বেশি আছে, 5টা জিতছি, 2টা হারছি, ড্র হচ্ছে 4টা। তো ঠিক আছে বন্ধুরা, আশা করি ভালো লাগছে আপনাদের। তো যেহেতু নতুন নতুন ভিডিও করতেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আশা করব লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।